এখানে এগারো দাগে আছে ABC ত্রিভুজের AD এবং BE মধ্যমা, প্রমাণ করি যে ত্রিভুজ ACD সমান ত্রিভুজ BCE। A B C ত্রিভুজ এর AD মধ্যমা, অর্থাৎ ডিটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, আবার BE মধ্যমা, অর্থাৎ এটা হচ্ছে এসি এর মধ্যবিন্দু। তাহলে মধ্যমা এখন প্রমাণ করতে হবে ACD, ACD অর্থাৎ এই ত্রিভুজটা ক্ষেত্রফল BCE, BCE এই ত্রিভুজটির ক্ষেত্রফলের সাথে সমান, এটা প্রমাণ করতে হবে। তাহলে যে যা তথ্য দেওয়া আছে প্রথমে লিখে নেব, তাহলে লিখব প্রদত্ত। এখানে তেমন কিছু দেওয়া নেই, শুধু দেওয়া আছে ABC ত্রিভুজের AD আর BE মধ্যমা। ABC ত্রিভুজ এর AD ও বি, AD ও বি মধ্যমা। তো প্রমাণ করতে হবে কি, সেটা লিখব প্রামাণ্য। এখানে প্রমাণ করতে হবে ACD ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজ ACD সমান ত্রিভুজ BCE, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, কিছু অঙ্কন করার ব্যাপার আছে, সেই জন্য এখানে লিখব অঙ্কন। তো এখানে দেখতে পাচ্ছি যে ত্রিভুজ এ ডি সি, ত্রিভুজ এ বা ACD, এই ত্রিভুজের উচ্চতা দেখে নিই। এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে এই বিসি বাহুর উপর লম্ব টানলে আমরা এই ত্রিভুজটার উচ্চতা পাবো। তাহলে লম্ব টেনে দিই, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে ত্রিভুজটার উচ্চতা দরকার হবে, সেই জন্য এর উচ্চতাটা এই। এবার BCE এই যে ত্রিভুজটা আছে এর উচ্চতা, তার মানে ই বিন্দু থেকে এর উপরে লম্ব টানতে হবে, তাহলে এখানে একটা লম্ব টেনে দিলাম। তাহলে দুটো লম্ব টেনেছি, একটা লম্ব হচ্ছে এ থেকে যেটার নাম এক্স, আর একটা টেনেছি ই থেকে যেটার নাম ইওয়াই। তাহলে এটাই লিখব যে এ বিন্দু থেকে ই বিন্দু থেকে বিসি বাহুর উপর বিসি বাহুর উপর দুটি লম্ব, লম্ব দুটির নাম এক্স ও ইওয়াই অঙ্কন করা হলো।
দুটি লম্ব অঙ্কন করলাম। এরপরে প্রমাণ করব। তাহলে ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল যদি সমান বলতে হয় তাহলে এর ভূমি দরকার আর উচ্চতা দরকার। তাহলে প্রথমে এডি এসিডি ত্রিভুজের ভূমি ডি থেকে সি পর্যন্ত আর বিসিই ত্রিভুজের ভূমি বি থেকে সি পর্যন্ত। তো ভূমি আছে আর উচ্চতা এ সি ডি এর উচ্চতা এক্স আর বিসিই এর উচ্চতা ইওয়াই। প্রথম দেখি এ এক্স আর ইওয়াই এর মধ্যে কোনো সম্পর্ক পাই কিনা আমরা। তাহলে এর মধ্যে সম্পর্ক বের করতে গেলে ত্রিভুজ নেব এ এক্স সি। আচ্ছা, তো তার আগে বলে নিই, তার আগে বলবো কি যে এডি মধ্যমা আর বিই মধ্যমা, সেই জন্য এখান থেকে বলা যাবে ডিটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু আর এটা এসি এর মধ্যবিন্দু। সেটা প্রথমে বলে নিই যে ত্রিভুজ ABC এর মধ্যমা এডি ও বিই। তাহলে মধ্যমা যখন, অতএব আমরা বলতে পারি বিডি সমান সিডি, বিডি সমান সিডি বলতে পারি এক, আর বলতে পারি এই সমান ইসি, এই সমান ইসি। আচ্ছা, তাহলে এবার দেখো, এবার যে এ এক্স সি ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের এই এসি বাহুর মধ্যবিন্দু ই আর মধ্যবিন্দু দিয়ে তৃতীয় বাহুর, আচ্ছা তাহলে এই যে সরলরেখা দুটো আছে এরা কিন্তু পরস্পর লম্ব, কারণ বিসি বাহুর উপরে মানে একই সরলরেখার উপরে দুটো লম্ব টানা হয়েছে, একটা এক্স একটা ইওয়াই। আচ্ছা, এখানে ভুল লিখেছি, এই বিন্দু থেকে বিসি বাহুর উপর দুটি লম্ব নয়, এ ও ই, বিসি বাহুর উপর দুটি লম্ব, হ্যাঁ। তাহলে কি হলো, তাহলে এই এই সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল, তাহলে এসি এর মধ্যবিন্দু ই, ই বিন্দু দিয়ে এ এক্স এর সমান্তরাল ইওয়াই সরলরেখা, তাহলে ত্রিভুজ, তাহলে কি হলো, সমান্তরাল বলে এই সরলরেখাটা এর অর্ধেক হবে বা হাফ হবে। তাহলে বলবো কি যে ত্রিভুজ এ এক্স সি এর এসি এর মধ্যবিন্দু ই, এসি এর মধ্যবিন্দু ই, অতএব আচ্ছা ই ও ই ওয়াই সমান্তরাল এ এক্স, ইওয়াই সমান্তরাল এ এক্স। কেন সমান্তরাল বলেই দিয়েছি যে একই সরলরেখার উপরে দুটো লম্ব হলে লম্ব দুটি পরস্পর সমান্তরাল হয়, তাহলে এটা এটা সমান্তরাল, তাহলে সমান্তরাল যখন তখন বলতে পারি কি ইওয়াইটা এ এক্স এর হাফ, অতএব ইওয়াই সমান হাফ অফ এ এক্স।
তাহলে এই উপপাদ্য আমরা আগে দেখেছি যে কোনো বাহুর কোনো ত্রিভুজের একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে তৃতীয় বাহু সমান্তরাল সরলরেখা দ্বিতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে এবং ওই সরলরেখা তৃতীয় বাহুকে কি তৃতীয় বাহুর অর্ধেক হয়। তাহলে ইউআই সমান হাফ অফ এ এক্স, এটা হয়ে গেল। এরপরে এ সি ডি এর ক্ষেত্রফল বের করি, ত্রিভুজ A C D, A C D সমান একের দুই ইন্টু ভূমি, ভূমি এখানে সিডি, ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা এখানে আছে এ এক্স, এটা পেলাম। তো সমান একের দুই, এখানে সিডি দেখতে পাচ্ছি, সিডি অ্যাকচুয়ালি বিসি এর হাফ হচ্ছে সিডি, তার মানে সিডির জায়গাতে আমরা এই বিসি এর হাফ লিখতে পারি। তাহলে সিডির জায়গাতে হাফ অফ বিসি লিখলাম ইন্টু এ এক্স যেটা আছে, এ এক্সের জায়গাতে আমরা এই ইউআই এর ডবল লিখতে পারি, কারণ এ এক্স সমান ইউআই সমান হাফ এ এক্স, তাহলে এ এক্স সমান টু ইউআই, এখানে লিখলাম টু ই ওয়াই। তাহলে এই পেলাম। এখন দুই দুই কেটে দিলাম, তাহলে সমান পাচ্ছি একের দুই ইন্টু বিসি ইন্টু একের দুই into B C into E Y. তাহলে অ্যাকচুয়ালি একের দুই into B C into E Y, এটা হচ্ছে বিসিই ত্রিভুজের ভূমি আর উচ্চতা, এটা বিসিই ত্রিভুজের ভূমি, এটা বিসি ত্রিভুজের উচ্চতা, তাহলে সমান লিখতে পারি ত্রিভুজ বিসিই। তাহলে অতএব পেলাম, অতএব ত্রিভুজ এসিডি সমান ত্রিভুজ বিসিই, এখানে লিখব প্রমাণিত। তাহলে ভালো করে দেখে নাও, এখানে এই উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করলে এটা হচ্ছে, তাহলে আমাদের এখানে আগে লেখা লিখে নেওয়ার দরকার ছিল যে ত্রিভুজ বিসিই সমান হাফ ইন্টু ভূমি হলো বিসি ইন্টু উচ্চতা হলো ইউআই, এটা আমরা পাশে এইভাবে লিখে নিতে পারি। ধন্যবাদ।